জনপ্রিয় Model অভিনেত্রী কাজী নওশাবা আহমেদের ক্যারিয়ারটা শুরু হয়েছিল খুব সম্ভাবনা নিয়ে। নাটক, টেলিফিল্ম, বিজ্ঞাপনচিত্র থেকে শুরু করে সিনেমায় অভিনয় করেও নজর কেড়েছেন তিনি। এক সাক্ষাৎকারে নওশাবা বলেন, যে কোনো পারফরমেন্সেই, যে কোনো আর্ট ফর্মেই ভীষণভাবে আমাকে আনন্দিত করে এবং আনন্দ দেয়। প্রত্যেকটা মানুষই আসলে শিল্পী এবং যখন আমি দেখি সেটা স্টেজে, বিভিন্ন পথনাটকে, সেটা মানে চলচ্চিত্রের পর্দায় সেই প্রকাশটা হওয়াটা খুবই জরুরি। এই সময়ে Bangladesh এর সংস্কৃতির চর্চা যত বেশি হবে সেটা আমাদেরকে সামনে এগিয়ে যাওয়াকে অনেক অনেক ত্বরান্বিত করবে। সেটা মানসিকভাবেও হবে এবং আমাদের ভেতরে এতদিনের চাপা অভিমান, কষ্ট এবং আমরা জুলাই আন্দোলনে যা ফেস করেছি, তার কথায় প্রত্যেকটি মানুষের ভেতরে এক ধরনের একটা অনিশ্চয়তা, অস্থাহীনতা এবং ট্রমা কাজ করছে। সেটাকেই দূর করতে যত বেশি সংস্কৃতি চর্চা করা হবে তত বেশি জাতি আস্তে তাদের আস্থাটা ফিরে পাবে। অভিনেত্রীর ভাষ্য, আমি নিজে চারুকলায় পড়াশোনা করেছি, পেন্টিংয়ে মাস্টার্স করেছি, এরপরে এতকাল ধরে যে অভিনয় করছি, থিয়েটার, পাপেট, আমার কাছে মনে হয় যে আমি ব্যক্তিগতভাবে যতবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেছি সেটার একমাত্র শক্তি হিসেবে চালিকা কাজ করেছে আমার চলমান কর্ম। শেষে বলেন, আমার আর্টিস্টিক সত্তা, আমার সংস্কৃতির চর্চা যখন আরও বড়োভাবে দলীয়ভাবে হয় তখন আমি আমার ভিন্ন রকম অনুভূতিটাকেই লালন করে আগামীর পথ চলাগুলো চলার নকশাত করি। এগুলোর তীর্থস্থান হচ্ছে শিল্পকলা স্টেজ।